হস্যই হস্যই, হ্যাঁ, হস্যই সামনে শূন্যটা দেবে তো মা।
হসই।
আর মাথায় একটা দাঁড়ি দিয়ে দাও, মাথায় দাঁড়িটা দিয়ে দাও।
হুম,
হুম
দেখো দেখো
হুম দীর্ঘই হয়েছে। তারপর মাথায় দাঁড়িটা দিয়ে দাও মা।
ডায়েরিটা
হ্যাঁ,
লম্বা করে
ওই তো যেমন এই হস্যইয়ের মাথায় এরকম দাঁড়ি দিয়েছো ওইভাবে, হ্যাঁ ওইভাবে দিয়ে দাও দাঁড়িটা।
কেমন?
হুম, হস্যটা কিভাবে লেখে শোনো, ও বাবা অমন করে লেখে।
তারপর
এবার মাথায় দাঁড়িটা দিয়ে দাও। হুম, আর দীর্ঘটা কেমন লেখে মা?
হচ্ছে মাত্র এইটা
হ্যাঁ হ্যাঁ, লেখো তো বাপি। হুম, দীর্ঘ। এবার মাথায় যেমন পাগড়িটা আছে, এই হস্যই যেমন পাগড়িটা এরকম লিখে দাও।
এটা না এটা
হ্যাঁ হ্যাঁ, লিখে দাও। হুম। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ব্লগে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে নটা। আজকের ব্লগটা আমি সকাল সাড়ে নটা থেকে শুরু করছি। সবাইকে গুড মর্নিং। ওদিকে কিন্তু সমস্ত বাসি কাজ টাজ সেরে স্নান টান করে তোমার দাদাভাইকে চা করে দিয়েছিলাম, চাটা খেয়ে এই এখন মেয়েটাকে একটুখানি হোমওয়ার্কগুলো করাতে বসেছে। ওর পড়ার ম্যাডাম বাড়ি থেকে কাজ দেয়, তো সেই কাজগুলো সকালবেলা করে, কোনো কোনো দিন আবার পড়ে এলেই সন্ধ্যাবেলাতে বসাই। কালকে সন্ধ্যাবেলা বসানো হয়নি, তার জন্য এই আজকে সকালবেলা বসিয়েছি। আর হোমওয়ার্কগুলো করার পর একটুখানি পড়বে, পড়ে নেয় হালকা, ও নিজে নিজেই পড়ে নেয়, সবটাই সবটাই শিখে গেছে। তো যাই হোক, ওকে পড়তে বসেছি। ওদিকে কিন্তু আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর ও পড়া হয়ে গেলে ও স্কুল যাবে। এখন এই সাড়ে নটা বাজে, এবার পৌনে দশটার সময় করে স্কুলে পাঠিয়ে দেবো। কাল থেকে তো স্কুলে যাচ্ছে। কি রান্না করবো আজকে এখনও কিন্তু ঠিক নেই, দেখি কি করা যায়। তো চলো তাহলে ওকে পড়াটা করিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ও কিন্তু নিজে নিজে সবটাই লিখেছে, আমি কিন্তু ওকে ধরে দিইনি একটু হাতটা। আর দেখতেই পাচ্ছ কীরকম লিখেছে। হ্যাঁ, হয়তো একটু আঁকাবাঁকা হয়েছে, কিন্তু ওর মতো বয়সে এতটা লেখাটাও কিন্তু অনেকটাই বড় ব্যাপার, সেটা ওর পড়ার ম্যাডামই বলে।
পাগড়ি আছে,
এখানটায়
হুম, এখানে দিয়ে দাও।
আমি এটা করবো না,
ওটা তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এখানটা করো, ওর ওর পাগড়িটা দিয়ে দাও, দিবি তো।
আমি তখন করম কর।
ওকে বাড়ি তুমি বার করতে পারবে না, দেখাতে পারবে না।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার মেয়েকে অনেকক্ষণ আমি নিয়ে চলে এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে, সত্যিই তাই, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো মেয়েটাকে স্কুল থেকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি সাড়ে দশটায়, কারণ প্রচণ্ড তাপ, একেই টিনের ছাউনি, তারপর তাপ নামছিল, তাই জন্যই কিন্তু ম্যাডাম বলেছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর খিচুড়িও স্কুলে খায়নি। কিন্তু আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি। কী তরকারি হচ্ছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। আর তার আগে তো করলা ভাজা করলাম, তোমরা দেখলে। আর এখন কিন্তু এই যে মেয়ের জন্য খিচুড়ি বেড়েছি, সঙ্গে একটা মাছ ভাজা, ওকে খাইয়ে দেবো এখন এটা। তারপর পরে ভাত খেলে খাবে, না খেলে না খাবে। তো ফ্রেন্ডস ওদিকে কিন্তু সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে পৌনে দুটো। মেয়েকে খাওয়ালাম, তারপরে কিন্তু তাড়াতাড়ি করে কাজ করছিলাম, তার জন্য কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। ওকে খাওয়াতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এখন আমরা খাবো। তোমার দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, ওই দেখো। তো চলো তাহলে ভাত বাড়া যাক। তো বন্ধুরা তোমার দাদাভাইকে তো ভাত তরকারি দিয়ে দিয়েছি, আর আমি করেছি করলা ভাজা। এটা তোমার দাদাভাইয়ের খাওয়া মানা আছে, তো তার জন্য কিন্তু শুধু আমি নিয়েছি। আর এর থেকে কিন্তু মেয়েটাকে অল্প অল্প করে এক গাল এক গাল করে খাওয়াবো। আর আমার মেয়ে কিন্তু করলা ভাজা খেতে খুবই ভালোবাসে। তো চলো তাহলে ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবারও বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজে। আর ওইদিকে দেখো বাইরেটা কিন্তু এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা আমার পিছন দিকে। আর এখন কিন্তু আমি বসে পড়েছি রুটি করতে, কারণ সাড়ে ছটার সময় যাব মেয়েকে আনতে, তার আগে কিন্তু আমি রুটিটা করে নেব। আজকে কিন্তু আর অন্য কিছু করব না, রুটিটাই শুধু করব। আর বাপি কিন্তু বিকালবেলা এসেছিলো, এসে চাউ দিয়ে গেছে, আর দিয়ে গেছে হচ্ছে একটা মাজা, ছোট্ট একটা বোতল, আর হচ্ছে আঙুর দিয়ে গেছে মেয়েটার জন্য। তো দিয়েই চলে গেছে। আর আমার ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। আসলে কি বলতো, দুপুরবেলা না প্রচণ্ড ঘুম পায়, আর ঘুমটা একদম ভাঙতেই চায় না। আমার চারটের সময় অ্যালার্ম দেওয়া আছে, তো সাড়ে চারটা বেজে গেছিলো ঘুম ভাঙতে। ঘুম ভাঙার পর মেয়েকে তুললাম, তুলে কিন্তু ওকে একটা কমলা লেবু ছিল সেটা কেটে ছাড়িয়ে দিলাম। তো খেয়ে ওটা পড়তে চলে গেল ওর বাবার সাথে। আর আমি কিন্তু ওইদিকে চলে গেছিলাম কাজের পাথর চেঞ্জ করার জন্য ফ্যাক্টরিতে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার আটা মেখে রুটি বেলাও হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটাও জ্বালাবো রুটিগুলো সেঁকার জন্য।
তো বন্ধুরা ওদিকে তো রুটি হয়ে গেল, এবারে কিন্তু সাড়ে ছটা বেজে গেছে। এবার আমার মেয়েকে নিয়ে আসতে যাব। আর রুটির সাথে আজকে আর কিছু করিনি, কারণ দুধ দিয়েই তোমার দাদাভাই রুটি খেয়ে নেবে। দুধটা বাসি দুধ খাওয়া হয়ে যাচ্ছে কদিন থেকে। আর মেয়ে তো এখন গরমেতে দুধ খেতে চাইছে না ভালোভাবে, এক গ্লাসটাও পুরোপুরি খেতে পারে না। তো বেলার একটুখানি তরকারি আছে আর দুটো কটা ভাতও আছে, বেশি হয়ে গেছে ভাতটা। আজকে অল্প করে ভাত খেয়েছি, তোমার দাদাভাইও অল্প করেই খেলো, বেশি ভাত নিল না, তাই জন্য ওই ভাতগুলো আমিই খেয়ে নেবো। তো চলো মেয়েটাকে নিয়ে চলে আসি আগে। তো ফ্রেন্ডস চলে এসেছি আমার মেয়ের ব্যাগ নিয়ে, কিন্তু আমার মেয়ে আসেনি আমার সাথে। আসলে কি বলতো, আমি যেখানে কাজ আনতে যাই সেটা হলো আমারই মানে ভাসুর হয় সম্পর্কে, সব জ্ঞাতি হয় আমাদের। তো যে কাজ দেয় আর কি, যাদের ফ্যাক্টরি। আর এই দেখো মেয়ের ব্যাগ নিয়ে আমি চলে এসেছি, আর মেয়ে চলে গেছে তাদের বাড়ি। তারা একটা পুচকি মানে বাচ্চা আছে, আমার মেয়ের থেকে এক দু বছরের বড়, ওই জুটিদার হয়েছে, ব্যাস ওর সাথে যাবে বলে জোর কাঁদছে। তো ওর মা আমার যা হয় বললো যে নিয়ে যাবো, আমি বললাম তাহলে যাও, আমি একটু পরে নিয়ে আসছি, নাহলে ও চুপ করবে না, কেঁদেই যাবে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমি হাঁপিয়ে গেছি মেয়ের পেছনে বকতে বকতে। আর এখানে দেখো জুস নিয়ে এসেছিলো আমার বাপি, সকাল মানে বিকালবেলা এসেছিলো, জুস নিয়ে এসেছে, আঙুর নিয়ে এসেছে মেয়ের জন্য, চাউ নিয়ে এসেছে। তো খাবে, ওকে নিয়ে আসবে একটু পরে, ওর বাবাকে পাঠাবো, আমি গেলে আসতে চাইবে না। তো চলো ফ্রেন্ডস আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, পরের ভ্লগে দেখা হচ্ছে।